যেদিন থেকে আপনাকে দেখছি দুলাভাই, ওদিন থেকেই তো মানে ক্রাশ খেয়ে ফেলছি একদম। তারপরে প্রেম করা তো আর সম্ভব না, যেহেতু আমার বোন বিয়ে দিয়ে আপনার সাথে।
তো কি হয়েছে? তো বোন সংসার আছে, তো কি হয়েছে? তো বোনের সাথে তুই থেকে যাবি, অসুবিধা কি?
না, দুই বোন কি একসাথে থাকা সম্ভব দুলাভাই?
হয় না এরকম?
না, হয় না। আমি চাচ্ছিলাম যে আমার বোনের সংসার ওখানেই থাক, ভালো থাক, আমরাই একটু পার্সোনালি আড্ডা দেই, কথাবার্তা বলি, যেটাতে আমার আপুরও সমস্যা হবে না, আমিও একটু মজা পাইলাম, ঘুরতে পারলাম দুলাভাইয়ের সাথে, একটু ভালো মন্দ খাইতে পারলাম।
এখানে একটা কথা কি জানিস, এভাবে প্রেম ভালোবাসা গোপনীয় ভাবে কত আর সময় দিয়ে চলবি বল? আমাদের তো একটা স্থায়ী ঠিকানা লাগবে, সেটা যদি নাই করতে পারি তাহলে আমরা মানে কেমন ভালোবাসা করতেছি শালী দুলা ভাইয়ের সাথে ক?
দুলাভাই এখন চাইলে অনেক কিছুই হয়, আসলে এখনকার যুগ জামানাটা তো এরকমই, সবাই পারলেও আমি তো একটু অন্য রকমের। আসলে বোনের সংসার ভেঙে আমি আপনাকে পছন্দ করি, আপনার সাথে সময় কাটাই, সেটা ঠিক আছে, কিন্তু আমার বোনের সংসার নষ্ট করে তো আর আমরা দুজন এক হতে পারি না।
সংসার নষ্ট করতে হবে না তো। তুই আমার সাথে যেভাবে সময় দিচ্ছিস, যেভাবে চলতেছিস, যেভাবে মানে কার্যকলাপ গুলো হচ্ছে, সেগুলোতে যদি ঠিক থাকে তাহলে তো আর তোর বোনের কোনো সমস্যা হচ্ছে না।
না, আমি তো এভাবেই থাকতে চাচ্ছি, এভাবেই থাকি
এভাবে কতদিন থাকবি তুই?
যতদিন বিয়ে না হয় আমার।
যতদিন বিয়ে না হবে ততদিন।
হ্যাঁ,
তো আসলে প্রয়োজন অনুসারে যখন আমরা একটু প্রয়োজন পড়বে তোকে নিয়ে আসতে হবে, তখন কি সবসময় পাবো এটা?
অবশ্যই আপনি আমার বড় দুলাভাই, আপনি যদি বলেন যে আহ, এখন তুই আয় আমাদের বাড়িতে, বা আপনি যদি আমাকে আনতে যান, তো কি আমার হাজবেন্ড কি ধরে রাখবে? ওর কি কথা বলার সাহস আছে?
না, আমি তো জানি আমার শালি তোর জামাইকে যেটা বলবি সেটাই শুনবে, কারণ আমার শালির মধ্যে একটাই শালি। তোর দেখতে কি সুন্দর, তোকে যখন প্রথম দেখবে সেই তো মনে কর যে ওই দিনেই বিয়ে করে বাসায় নিয়ে যাবে, আর তোকে আর রাখবে না তো এখানে। যে সময় চাবে যে দিন করেন অমুক দিন বিয়ে অমুক দিন, এই দিনের অপেক্ষায় থাকবে না তো।
হ্যাঁ, আর
আর
হ্যাঁ, তাহলে এটা তো জানেনই। আর আমি মানে যদি একশো মেয়ে থাকে তার ভিতর একজন, তো আমার হাজবেন্ড আমাকে এতটাই ভালোবাসবে বা বাসে যে আপনি আসলে আমি যদি বলি যে হ্যাঁ ভাই দুলাভাই আসছে, আমি দুলাভাইয়ের সাথে যাচ্ছি, ও কিছু বলবে না।
হ্যাঁ, সেটা তো না হলে বুঝলাম, কিন্তু তোর আর আমার যেই মানে সম্পর্কগুলো হয়ে আছে বা হয়েছে, এটাতে তোর স্বামী যদি জানতে তো অবশ্যই পারবে, বিয়ে তো করবে যখন, তখন তোর কোনো কষ্ট হবে না তো?
কষ্ট হবে, কিন্তু আসলে এত কিছু চিন্তা ভাবনা করে তো কোনো সম্পর্ক হয় না ভাইয়া। এখন।
চিন্তা ভাবনা তুই করিস না, কিন্তু চিন্তাটা তো আমি করি। আমি তো তোর জীবনটা নষ্ট করে দিলাম।
সমস্যা নেই, যখন হবে তখন এটা যে কোনোভাবে হোক মানে সহ্য করে নেব।
সহ্য আর কত করবি বল, এখন সবকিছুই আমার কাছে শেয়ার করছিস, আবার স্বামীর বাড়িতে যাই পিটন খাবি, স্বামী দেখতে পাবে না, তখন একটা আমার একটা কলঙ্ক না?
হুম।
তাহলে তার চেয়ে বরং তুই বিয়ে শাদী হতে হবে না, তুই এভাবে বাবার বাড়িতে থাক, তোর সব খরচ তো আমি দিয়ে দেবো, তোর সমস্যাটা কি?
এভাবে বাবার বাড়িতে থাকবো তাহলে তো মানুষে খারাপ বলবে যে।
মানুষ খারাপ বলবে না, অনেকে বলে না যে বিয়ে শাদী হয় না জীবনেও, হয়তো তার কোনো কিছু হয়েছে, অসুখ বিসুখ বা কিছু আছে, কিন্তু তোর আর আমার সম্পর্কটা এটা তো আমরা তুই আর আমি ছাড়া কেউ জানে না।
না।
তাহলে তোর সমস্যাটা কি? সবাই জানবে যে তোর কিছু হয়েছে, তোর বিয়ে শাদী হচ্ছে না, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, এই কারণে অনেক ডাক্তার কবিরাজ দেখাবি, এইরকমও তো অনেক কিছু আছে গ্রাম বাংলায়, তাই না?
আছে, কিন্তু মা বাবা কি আর এটা মানবে?
বারে এটা তুই যদি অমত হোস তাহলে তো মানবে না, মানে তুই কি করছিস এটা?
আর কত এভাবে থাকবো? সবসময় তো না না করতে করতে মা বাবার বকা শুনতে শুনতে আমারও তো এখন আর ভালো লাগে না।
বাবা মার বকা শুনতে হবে না তোকে, তোকে বাবা মার বকা শুনতে হবে না, তুই যেভাবে আছিস ওভাবে থাকবি, আর আমি তোকে সবকিছুই খরচ বরচ দেবো, সব শেয়ার করে নেব, ঠিক আছে?
তাহলে বিয়ে করব না?
না, তোকে বিয়ে করতে হবে না। এবার এবারে ঠিক আছে তো?
ঠিক আছে, দেখি কতদিন পারি এভাবে।
কারণ তুই যে আনন্দ, তুই যে ভালোবাসাটুকু দিস, সেটা কিন্তু তোর আপার সাথে আমার হয় না।
সেটা তো আমি বুঝি।
তাহলে হ্যাঁ, তাহলে এটা তোকে বুঝতে হবে যে আমার দুলা ভাই আসলে আমার কাছে যত দূর যে চাই পাই, এটা কিন্তু আমার আপা দিতে পারে না, দেখে দুলা ভাই আমার সাথে এরকম। তাহলে তোকে এই জিনিসটা বুঝতে হবে। তাহলে তুই বল, তুই বিয়ে হবি না?
ঠিক আছে দুলাভাই, আমি মা বাবাকে বুঝাই, দেখি কি কি বলে ওরা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাক। হ্যাঁ
আচ্ছা দুলাভাই।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফিজ।